শিষ্যকে বুঝিয়ে দিলেন গুরুর মহিমা, আইপিএল ইতিহাসে অনন্য নজির ধোনির সিএসকের। আইপিএল দু হাজার তেইশ প্রথম প্লে অফে ঘরের মাঠে হার্দিক পান্ডিয়ার গুজরাট টাইটান্সকে হারিয়ে ফাইনালের টিকিট পাকা করে নিয়েছে এম এস ধোনির দল চেন্নাই সুপার কিংস। এর আগে আইপিএলের তিনবার সাক্ষাৎকারে প্রতিবারই গুজরাটের কাছে হেরেছিল সিএসকে, কিন্তু আসল সময়ে মুখে কিছু না বলে কাজে হার্দিককে বুঝিয়ে দিলেন ধোনির গুরু গুরুই থাকে। ফাইনালে ওঠার সঙ্গে সঙ্গে এমন কিছু নজির তৈরি করল সিএসকে ধোনির দল, যা আইপিএল ইতিহাসে কারও নেই। এই নিয়ে সবথেকে বেশি দশবার ফাইনালে সিএসকে। এর আগে প্লে অফের প্রথম ম্যাচে কোনো দিন না হারার রেকর্ড ছিল চেন্নাইয়ের। গুজরাটকে হারিয়ে প্রথম প্লে অফের সাতটি ম্যাচে অপরাজিত থাকার রেকর্ড গড়ল ধোনির দল। ষোলোটি আইপিএলের মধ্যে চোদ্দোটি খেলেছে সিএসকে, তার মধ্যে সবথেকে বেশি বারো বার প্লে অফে খেলেছেন সিএসকে, নবার ফাইনাল খেলেছে আর চারবার চ্যাম্পিয়ন হয়েছে, পাঁচবার রানার্স। চ্যাম্পিয়ন হওয়ার নিরখে শুধু সামনে রোহিত শর্মার মুম্বাই ইন্ডিয়ান্স। আগামী আঠাশ তারিখ পাঁচবার চ্যাম্পিয়ন হওয়ার হাতছানি ধোনির সামনে। ফলে আইপিএলের ইতিহাসে সবথেকে সফল দল ধোনির চেন্নাই সুপার কিংস, তা নিয়ে কোনো সন্দেহ নেই।